আকাশে পরিরাজ্য, যেখানে চারপাশে রঙিন ফুল আর ঝর্ণার মিষ্টি সুর বাজছে। দুই পরী, এক দুষ্টু পরী চন্দ্রমল্লিকা ও আরেক ভালো পরী সূর্যমল্লিকা, নিজেদের জাদু ক্ষমতা নিয়ে আলোচনায় ব্যস্ত। চন্দ্রমল্লিকা বলে ওঠে, হ্যাঁ, তুমি সবসময় ভালো ভালো কাজ করো, এতে তো মজা নেই। আমি চাই মানুষকে ভয় দেখিয়ে আমার শক্তি বের করতে। হা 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 হা। চন্দ্রমল্লিকা, সত্যিকারের শক্তি হলো অন্যকে সাহায্য করা। ভালো কাজে জাদু ক্ষমতা ব্যবহার করাই পরীদের প্রকৃত দায়িত্ব। তুমি যা করছো তা মোটেও ঠিক নয়। নিজের ক্ষমতার বড়াই দেখিয়ে সাধারণ মানুষদের উপর অত্যাচার করা, এটা ঘোর পাপ। তুমি এমন করতে পারো না। তুমি এই পথ থেকে ফিরে আসো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এদিকে বুড়ি পরী ওদের ঝগড়া দেখে দ্রুত ওদের দিকে আসতে থাকে। তখন বুড়ি পরী এসে বলে, আরে তোমরা থামো, তোমাদের ঝগড়ার সময় নয় এখন। মানুষের জগতে এক গরিব পরিবার খুব কষ্টে আছে, ওদের সাহায্য করতে হবে। এদিকে পৃথিবীতে তিনটি ছোট মেয়ে লীলা, মালা ও রেশমি আর দুই দুষ্টু ছেলে কাদির ও রবি। তারা ক্ষুধার্ত এবং অনেক কষ্টে আছে। মা বাবা কাজের সন্ধানে বাইরে গেছে। যদি আমাদের কিছু খাবার থাকতো তাহলে খুব ভালো হতো, কতদিন ভালো মন্দ খাই না। তখন কাদির বলতে থাকে, যদি একটা জাদুর হাঁড়ি পেতাম, যা চাইতাম তাই আসতো, কতই না ভালো হতো তখন। আমরা কি কখনো কোনো জাদুর হাঁড়ি পাবো? ঠিক তখনই আকাশ থেকে সূর্য মল্লিকা নেমে আসে আর বলতে থাকে, আমি জানি তোমাদের কষ্ট হচ্ছে, আমি তোমাদের একটি জাদুর সোনার হাঁড়ি দেব। এতে যা চাইবে তাই পাবে, তবে শর্ত একটাই, কখনো লোভ করবে না। সবাই খুশি হয়ে হাঁড়ি নেয়। হাঁড়ি থেকে খাবার, কাপড় আর খেলনা বের হতে থাকে। ওরা খুশিতে লাফাতে শুরু করে আর এত আনন্দ পেতে দেখে পরীও অনেক বেশি খুশি হয়ে যায়। সূর্য মল্লিকা ওদের দেখে হাসতে থাকে। এদিকে চন্দ্রমল্লিকা লুকিয়ে লুকিয়ে তা দেখছিল। মানুষের সুখ চন্দ্রমল্লিকার মোটেও সহ্য হয় না। ও তেলে বেগুনে জ্বলে উঠতে থাকে। <laughs> এত সহজে সুখ? না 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 না, এত সহজে সুখ তো ওদের আমি পেতে দেব না। সূর্য মল্লিকার বানানো এই জাদুর সোনার হাঁড়ি তো আমি কেড়ে নেবই নেব। ওই সুখ শুধু আমার হবে।
তাই চন্দ্রমল্লিকা ছদ্মবেশে একটা বুড়ি হয়ে সেই কুটিরে যায় আর বাচ্চাদেরকে ডাকতে শুরু করে। ওরে বাচ্চারা, তোমাদের এই হাঁড়ি তো খুব সুন্দর, যদি আমি একটু দেখতে পারতাম তাহলে বড্ড ভালো হতো। আমার কাছে মজার মজার সব খাবার আছে, যা একবার খেলে পৃথিবীর সব সুস্বাদু খাবার তোমরা ভুলে যাবে। এই হাঁড়ি বেশি দিন কাজ করবে না, এমনিতেই কদিন পর এই হাঁড়ির জাদু ক্ষমতা নষ্ট হয়ে যাবে। তার চেয়ে বরং হাঁড়িটা আমায় দাও, আর আমি তোমাদের মজার সুস্বাদু খাবার দিচ্ছি। কাদির আর রবি পরীর দেওয়া সুস্বাদু খাবারের লোভে তখন হাঁড়িটা বের করে দেয়। এই নাও বুড়িমা হাঁড়ি, কই আমাদের সুস্বাদু খাবার দাও। <laughs> কে সুস্বাদু খাবার দেবে, বোকা ছেলেরা! এই বলে চন্দ্রমল্লিকা হাঁড়ি নিয়ে উড়ে যায়। এদিকে সূর্যমল্লিকা বাচ্চাদের সঙ্গে দেখা করতে আসে আর দেখে ওদের কাছে সেই পরীর দেওয়া হাঁড়িটা নেই। তখন বাচ্চারা সব ঘটনা খুলে বলে। বুঝতে পেরেছি, এটা আর কেউ নয়, আমারই বোন চন্দ্রমল্লিকার কাজ। ও কারো সুখ দেখতে পায় না। তোমাদেরকে আমি আগেই সতর্ক করেছিলাম তোমরা যেন লোভ না করো, কিন্তু তোমরা লোভ করে ফেলেছ। আমি তোমাদেরকে আবার ওই হাঁড়ি ফিরিয়ে দেব, আর এটা থেকে তোমরা শিক্ষা নাও যে কখনো লোভ করতে নেই। লোভ করলে মূল্যবান জিনিস আমাদের জীবন থেকে হারিয়ে যায়। এদিকে সূর্যমল্লিকা ভাবে যেভাবেই হোক চন্দ্রমল্লিকাকে কথা বলে হলেও বোঝাতে হবে সে যে কাজগুলো করছে সেগুলো মোটেও ভালো কাজ নয়। এমনটা করলে সে ভবিষ্যতে পরিরাজ্যের রানী তো হতেই পারবে না, তার সঙ্গে পৃথিবীর মানুষরাও তাকে চরম ঘৃণা করবে। আর সে তো সারা জীবন যুবতী থাকবে না, তাই বৃদ্ধকালে সে আশেপাশে কাউকে পাবে না। এদিকে চন্দ্রমল্লিকাও একান্তে বসে নিজের ভুল নিয়ে ভাবছিল। চারপাশে অন্ধকার মেঘ আর ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। আমি সব সময় দুষ্টুমি আর লোভের পথে হেঁটেছি, কিন্তু সূর্যমল্লিকার ভালোবাসা আর সততা আমাকে বদলে দিয়েছে। আমি কি সত্যিই বদলাতে পারবো? চন্দ্রমল্লিকা নিজের ছায়ার দিকে তাকায়, যেখানে তার অন্ধকার শক্তি ঘুরপাক খাচ্ছে। বুড়ি পরী, আমি আমার ভুল শুধরে নিতে চাই। মানুষের উপকারে আমার জাদু ব্যবহার করতে চাই। আমাকে সাহায্য করুন দয়া করে, আমি ভালো হতে চাই।
বাহ, অবশেষে তুমি সত্যিকারের পরীর দায়িত্ব বুঝতে পেরেছ। তবে তোমার অন্তরের সত্যিকারের পরিবর্তন দেখতে চাই আমি। দেখা যাক সামনে তুমি কি করো। চন্দ্রমল্লিকা আবারও সেই বৃদ্ধা সেজেই কুটিরে যায়। বাচ্চারা অবাক হয়ে যায়। লীলা চমকে উঠে বলে, তুমি তো সেই বুড়ি, তুমি আমাদের হাড়ি চুরি করেছিলে। হ্যাঁ, আমি ভুল করেছি। তখনই বুড়ি তার চন্দ্রমল্লিকার রূপে ফিরে আসে আর বলে, আমি আসলে পরী চন্দ্রমল্লিকা, কিন্তু এবার আমি তোমাদের স্বপ্ন পূরণে তোমাদের সাহায্য করতে এসেছি। তোমাদের জীবনে আর কোনো কষ্ট থাকবে না, আমি কথা দিচ্ছি। তোমাদের হাড়ি আমি চুরি করে নিয়েছিলাম, কিন্তু তোমাদের জীবনে আমি সব সুখ আবারও ফিরিয়ে দেব। চন্দ্রমল্লিকা তার জাদুর ছড়ি ঘোরাতে থাকে। জাদুর ছড়ি ঘুরিয়ে কুটিরকে সুন্দর বাড়িতে পরিণত করে। বাচ্চাদের বাবা মার জন্য ভালো কাজের সুযোগ করে দেয়। বাচ্চারা নতুন জামা কাপড় আর খেলনা পায়। তখন কাদিরও খুশি হয়ে বলে, আরে বা, দুষ্টু পরীটা ভালো হয়ে গেছে, ভালোই হলো। হাঁড়িটা না দিলে দুষ্টু পরীটা তার ভুল বুঝতে পারতো না। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। সবাই আনন্দে নাচতে থাকে আর সূর্যমল্লিকাও দূর থেকে তার বোনের পরিবর্তন দেখে ভীষণ খুশি হয়। এদিকে এরপর থেকে চন্দ্রমল্লিকা আর সূর্যমল্লিকা একসঙ্গে জাদুর রাজ্যে ফিরে যায়। ভালো কাজের জন্য নতুন অভিযান শুরু করে ওরা। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দাও। আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পরবর্তী গল্পের জন্য বেল বাটনে প্রেস করে দাও। এক বনে একটি সুন্দর পরী বাস করত। পরীর নাম ছিল এলিন। এলিনের কাছে ছিল একটি সোনালি নেকলেস, যা ছিল খুবই স্পেশাল। ওই নেকলেসের এমন শক্তি ছিল, যদি কেউ সেটা পরতো তার জীবন একদম বদলে যেত। এলিন জানতো সে এমন কাউকে ওই নেকলেসটি দেবে যার জীবনে সত্যিই কোনো সাহায্যের দরকার। একদিন একটা ছোট্ট মেয়ে আসিয়া এলিনের সেই বনটি খুঁজে পেল। আসিয়া ছিল খুবই ভালো মনের মিষ্টি মেয়ে, কিন্তু ওর বাবা মা না থাকায় ও ছিল এতিম আর ওর জীবন ছিল দুঃখ দুর্দশায় ভরা। আর তাই আসিয়া এলিনের সেই বনটি খুঁজে পেয়ে একটু ভয় পেয়ে গেল, কেননা সেই বনটি ছিল অন্যান্য বন থেকে একদম আলাদা। সেখানের গাছগুলো পর্যন্ত কালো রঙের ছিল। সবাই মনে করত এলিনের সেই বনটি হচ্ছে অভিশপ্ত। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। হঠাৎ এলিন আসিয়ার সামনে দাঁড়ালো আর বলল, এই যে মেয়ে, তুমি এই জঙ্গলে এলে তোমার ভয় করলো না? কেউ তো এখানে প্রবেশ করতে চায় না, কারণ এই জঙ্গল শুধুমাত্র ভালো মানুষদের জন্য। আর এখন তো পৃথিবীতে ভালো মানুষ নেই বললেই চলে।
আমি তো এত কিছু জানি না, আমার বাবা মা নেই। আমি শুনেছি এই জঙ্গলে এলে কিছু না কিছু পাওয়া যাবে, সেই আশা নিয়ে আমি এসেছি। আমি সাহায্য চাই আপনার। তুমি আমার রাজ্যে এসেছো, এই রাজ্যই আমার জঙ্গল, তাই আমি তোমাকে আজকে বিশেষ কিছু উপহার দেব। তবে সেটা অবশ্যই তোমাকে সাবধানে রাখতে হবে। নিরাপদে না রাখলে আর লোভ করলে সেই উপহারটা কোনো কাজেই আসবে না। কে উপহার পড়ে? এই নাও। এই বলে পরী তখন ওর দিকে জাদুর সোনার একটা নেকলেস বাড়িয়ে দিল। আর তারপর আসিয়া সেই নেকলেসটা হাতে নিয়ে গলায় পরল। সঙ্গে সঙ্গে আসিয়ার শরীর থেকে উজ্জ্বল আলো রশ্মি বের হতে লাগলো। এটা কি হচ্ছে পরী? আমার শরীর থেকে এমন আলোক রশ্মি বের হচ্ছে কেন? এখন কি হবে? কিছুই না, তুমিও আমার মতো একটা পরী হয়ে যাবে। যেহেতু তোমার আত্মীয় স্বজন কেউ নেই, তাই এখন থেকে আমি তোমাকে আমার কাছেই রাখবো। পৃথিবীর কোনো মানুষ যেন তোমার কোনো ক্ষতি করতে না পারে, তাই এখন থেকে তুমি আমার ছোট বোনের মতোই থাকবে। কি পারবে তো? হ্যাঁ পারবো, অবশ্যই পারবো। আমারও কেউ নেই, আমারও খুব ইচ্ছা আমার কেউ হবে। এই সব কিছু দূর থেকে দাঁড়ানো এক ডাইনি দেখছিল আর বলতে থাকে,
খুব শখ, একটা মানুষকে পরী বানানো হচ্ছে, আর এত বছর ধরে আমি এই জঙ্গলে আছি, আমাকে কোনো সুবিধা দেয় না, পারলে আমাকে মারতে আসে। আমি ওর ওই বোন আসিয়াকে এমন ভাবে লুকাবো যে পরী ওর খোঁজই পাবে না, আর ওর থেকে ওই বিশেষ জাদুর নেকলেস পরে আমি হয়ে যাব পরী। হা হা হা।
সুযোগ বুঝে ডাইনিটা তাই করলো। আসিয়া জঙ্গলে খেলা করছিল, তখন ডাইনিটা আসিয়াকে কিডন্যাপ করলো আর তারপর ওর গলা থেকে নেকলেসটা খুলে নিজের গলায় পরে নিল।
এখন আমিও পরী হয়ে যাব, আর পরী সেজে মানুষের মধ্যে প্রবেশ করে যাকে ইচ্ছা তাকে শিকার করব, আর তারপর মানুষের তাজা তাজা মাংস খাওয়া থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। হা হা হা।
এদিকে আসিয়া বন্দি ছিল আর ও চিৎকার করছিল সাহায্যের জন্য। পরী তুমি কোথায়? আমাকে উদ্ধার করো, এই ডাইনিটা আমাকে বন্দি করে রেখেছে। পরী তুমি কোথায়? পরী আসিয়াকে একটা জাদুর আংটিও দিয়েছিল। পরী আমি তোমাকে মনে করছি, ডাইনি আমাকে বন্দি করে রেখেছে আর নেকলেস পরে নিজে পরী হয়ে গেছে। তুমি পরী আমাকে বাঁচাও, আর সাথে ওই ডাইনির হাত থেকে সাধারণ নিষ্পাপ মানুষদেরকেও বাঁচাও, ও এখনই বেরিয়ে পড়বে। পরী এলিন তখন দ্রুত সেখানে চলে এলো আর তারপর পরী সেজে যখন ডাইনিটা বেরিয়ে পড়বে তখন তাড়াতাড়ি তার জাদুর কাঠি দিয়ে সেই ডাইনি সাজা পরীটাকে বন্দি করে ফেলল।
তুই কি ভেবেছিলি শয়তান ডাইনি? তোকে এর আগে অনেক সুযোগ দিয়েছি, তোকে বলেছি তুই কোনো খারাপ কাজ করলে সেদিনই হবে তোর শেষ দিন, আর তাই হলো। আজকে তোকে আমি মেরেই ফেলবো। তারপর পরী সেই ডাইনির গায়ে আগুন লাগিয়ে দিল আর তারপর আসিয়াকেও মুক্ত করলো। ধন্যবাদ আসিয়া, তুমি তোমার বুদ্ধির জোরে আমাকে যদি না ডাকতে তাহলে এই ডাইনিটা পরী সেজে আমাদের পরিরাজ্যের বদনাম করাতো আর অসুস্থ নিষ্পাপ অসহায় মানুষদেরকেও মেরে খেয়ে ফেলতো। তোমার কাছে আমি কৃতজ্ঞ, তুমি সত্যিই পরী হওয়ার যোগ্য। এরপর আসিয়া পরীর সঙ্গে হাসি খুশি জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.